চাচা হেনা কোথায়?
ভাই এত অস্থির হয়েও না, সবে মাত্র তো ভিডিওটা শুরু করলাম,
সঠিক বলেছেন,
আর এই অস্ট্রেলিয়া গাইনা কেউ সামাল দিতে পারবে না।
আর বাসায় এত বেলুন কেন? চোদ্দই ফেব্রুয়ারি এসে গেছে চাচা।
হ ভাই, তা তো আমরা জানিই, কারণ এই চোদ্দ ফেব্রুয়ারিটা হচ্ছে তোমার মতো কিছু ছাত্রীদের জন্য।
চাচা আমার হেনা কোথায় চাচা?
ও তাহলে হেনাকে লাগবে তো? কোথায় মা হেনা, তুমি কোথায়? তোমাকে তোমার প্রেমিক ডাকতেছে।
গাইস, আপনারা দিনের বেলায় চাঁদ দেখতে চান?
ও রাত হইয়া দিনের বেলায় চাঁদ দেখার খুব ইচ্ছে আমার, তো দেখাও বাবা।
এই দেখেন।
ভাই অপু, চাঁদ দেখতে না পাইলেও যা দেখছি তা মিষ্টি কুমড়া এবং ডাবের চেয়ে কোনো অংশে কম না।
আমি বিশ্বাস করি না।
এত অবিশ্বাসের কারণ কি আছে বাপ্পারাজ ভাই? তো আপনারা একটু দেখে আসেন। কি কি বললাম, মিষ্টি কুমড়া এবং ডাবের চেয়ে কোনো অংশে কম আছে? সব দিক দিয়ে এগিয়ে আছে।
সঠিক বলেছেন।
এই ভিডিওটা দেখে আমার মানে দেশ গ্রামের একটা কথা মনে পড়ছে ভাই, ভাঙ্গি যখন পেকে যায় এবং বড় হয় তখন কিন্তু ভাঙ্গিটা ফেটে যায়। তাহলে আমার জানার খুব ইচ্ছে, এইটা বড়ই হইল কেমনে আর ফাটলোই কিভাবে? তার মানে এটার মধ্যে কি মেডিসিন বেশি পড়ছে?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
না আন্টি, আমি বলতে চাইতেছিলাম মনে হয় এটার মধ্যে একটু সার বেশি পড়ছে, এই জন্যই তো বড় হয়ে গেল এবং ফেটে গেল।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
তাও সত্য।
আর আমার জানার খুব ইচ্ছে, এই ভিডিও করার সময় ক্যামেরাম্যান কিভাবে নিজেকে সামলে রাখে। সত্যি ক্যামেরাম্যানের অনেক ধৈর্য আছে, তা না হলে এই রকম ডাব এবং মিষ্টি কুমড়া দেখে কিভাবে নিজেকে কন্ট্রোলে রাখে। দেখছেন ক্যামেরাম্যানের অবস্থাটা দেখছেন? ক্যামেরাম্যান পারতেছে না ওই যে ভাঙ্গিটা যে ফাইটা গেছে ওই ফাটানো জায়গাটার মধ্যে ঢুকাইয়া দিতে। দেখছেন ভাই অপু ভাইয়ের বডিটা দেখছেন, একদম সিক্স প্যাক।
আমার চ্যাটার বাল।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্স কিন্তু ফাঁকা, কমেন্ট কইরা যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।